অনসূয়া মজুমদার বাংলা চলচ্চিত্র ও ধারাবাহিকের জগতে অতি পরিচিত মুখ। জন্ম 1953 সালের 9ই ডিসেম্বর ধানবাদে। সেখানেই কেটেছে শৈশব। তবে বাবা মারা যাওয়ার পর মায়ের সঙ্গে কলকাতায় চলে আসেন তিনি। বিদ্যালয়ে পড়ার সময় থেকেই অভিনয়ে হাতেখড়ি। বিদ্যালয়ের বিভিন্ন নাটকে অভিনয় করেছেন। বিদ্যালয়ের পর কলেজ জীবন। লেখাপড়া করেছেন কলকাতার লোরেটো কলেজ থেকে। কলেজে পড়াকালীন অন্তর্বর্তী কলেজ প্রতিযোগিতায় অভিনয়ের জন্য অনেক পুরস্কারও পেয়েছেন। ছোট থেকেই অভিনয় তাকে টানত। লেখাপড়ার পর একসময় মাল্টিন্যাশনাল কোম্পানিতে দায়িত্বপূর্ণ পদে চাকরি করতেন। তবে ওই পদের দায়িত্ব সামলানোর পাশাপাশি থিয়েটার করতেন, শিখতেন নাচ ও গান। তারপর একদিন পেয়ে যান চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ। প্রথম সিনেমা ছিল বৃত্ত, যদিও ছবিটি মুক্তি পায়নি। এরপর নাট্যগোষ্ঠী চেনা মুখে তাঁর অভিনয় ভালো লাগে পরিচালক মৃণাল সেনের। তিনি তখন অনসূয়া দেবীকে অভিনয়ের সুযোগ দেন মহাপৃথিবী ছবিতে। 1991-এ এটি তাঁর প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। এরপর অসংখ্য বাংলা ছবিতে কাজ করেছেন তিনি। তার মধ্যে সিটি অফ জয়, তাহাদের কথা, পাষণ্ড পণ্ডিত, কালরাত্রি, সম্প্রদান, ভালো থেকো ইত্যাদি উল্লেখযোগ্য। অনসূয়া দেবীর প্রথম ধারাবাহিক ছিল সমরেশ মজুমদারের উপন্যাস অবলম্বনে কালপুরুষ। মাধবীলতার ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। প্রথম ধারাবাহিকেই দারুণ জনপ্রিয়তা পান। এরপর আর থামতে হয়নি তাকে। অভিনয় করেছেন অনেক টেলিফিল্মেও। তারপর এলো মেগা ধারাবাহিকের জামানা। তাঁর অভিনীত প্রথম মেগা ধারাবাহিক ছিল শ্যাওলা। এরপর আরও অনেক জনপ্রিয় মেগা ধারাবাহিকে দাপিয়ে কাজ করতে দেখা গেছে তাকে। অভিনয় ও চাকরি পাশাপাশি চলতে চলতে ভালোবাসার পাল্লা ভারী হয় অভিনয়ের দিকেই। 2006 সাল নাগাদ কেবলমাত্র অভিনয় করবেন বলেই ছেড়ে দেন চাকরি। অভিনয় জীবনে এগিয়ে চলার পথে অনসূয়া দেবী বরাবরই পাশে পেয়েছেন পরিবারকে। বিয়ের আগে মা আর বিয়ের পর স্বামী, শাশুড়ি সকলের। এমনকি পাশে পেয়েছেন নিজের ছেলেকেও, যদিও ছেলে এখন বিদেশে থাকেন। স্বামী সুব্রত মজুমদারও থিয়েটারের মানুষ। একসঙ্গে অভিনয় করতে করতেই পরিচয়, তারপর প্রেম ও একসময় বিয়ে। তাই কেবলমাত্র অনসূয়া দেবীকে অভিনয় করতে দেওয়ার সুযোগ করে দেওয়া নয়, অভিনয় কেমন হচ্ছে তার ফিডব্যাকও পান স্বামীর কাছ থেকেই। অভিনয় করার পাশাপাশি অভিনয় করা দেখতেও পছন্দ করেন তিনি। এত কাজের মাঝে সময় পেলেই সিনেমা দেখতে চলে যান তাঁরা।
বয়স হয়েছে ৭১ বছর, তবুও ছোট পর্দা সাথে বড় পর্দাতেও দাপিয়ে কাজ করে যাচ্ছেন অনসূয়া মজুমদার। সাম্প্রতিককালেই তিনি অভিনয় করেছেন মাটি, মুখার্জিদার বউ, গোত্র, অপরাজিত, বৌদি ক্যান্টিন, দিলখুশ ইত্যাদি ছবিতে। এত বয়সেও নিজের কাজের উদ্যম তিনি হারাননি। ইচ্ছা আছে পরিচালনার কাজ করারও। হিন্দিতে সুযোগ পেলেও তিনি অভিনয় করতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।